হাই সবাই কেমন আছেন? লাইভে সবাই যান। প্রচণ্ড রোদের মধ্যে কাজ করছে অনেক সবাই দেখুন, লাইভে দেখুন। লাইভটা থেকে বন্ধ করবো, তারপরে করবো। তার জন্য সবাই দেখুন আর লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রইল সবার নিকট।
হাই বন্ধুগণ, কে কোথায় আছেন? প্রকৃতি পরিবেশ ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান। আর সবার কাছে ছোট্ট একটা অনুরোধ বন্ধুগণ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই দেখতে থাকুন আমি আমার ক্ষেতের মধ্যে কিভাবে কাজ করি। লাউ চাষ করেছি এই যে ক্ষেতে, এখন এগুলাতে সার প্রয়োগ করব, গোবর দিব। তাছাড়া সার প্রয়োগ করার সময় অনেক কাজ করতে হয়, যে মাটি শুকানোর জন্য মাটিকে আলতো করে শুকাতে হয়। গত রাত আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে মাটি ভিজে গেছে। সবাই দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুগণ। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের এলাকার সবজি ক্ষেতের খবর কি? সবজি ক্ষেত আমাদের এদিকে বর্তমানে আমাদের জীবিকার উৎস হয়ে দাঁড়িয়েছে। বন্ধুগণ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল সবার নিকট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতি পরিবেশ কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যে বন্ধুগণ, এখন গোবর দেব, লাউয়ের গাছের মধ্যে গোবর প্রয়োগ করব। এই যে আপনাদেরকে দেখাই গোবরগুলো, এই দেখেন গোবরগুলা, এক একটা গোবর বার আনা অনেক কষ্ট আমাদের এই বাড়ির থেকে, যেগুলা গাছের গোড়ার মধ্যে দেব। তো সবাই দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ। ছোট্ট একটা রিকোয়েস্ট, কৃষিভিত্তিক ভিডিও, মাছ ধরার ভিডিও এগুলোই পাবেন আমার চ্যানেলে। বিশেষ করে আমার ক্ষেতের ফসল ফলানোর ভিডিওগুলোই বেশি পাবেন। যেগুলা ভিডিও পাবেন সবই জেনুইন ভিডিও, কোনো কাটসাট নেই, কারণ আমি কোনো বড় মাপের ইউটিউবার না। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুগণ, আর অপেক্ষা নয়, এখন গোবর প্রয়োগ করব। আপনারা সবাই দেখতে থাকেন, আমার লাউ গাছের মধ্যে গোবর দেব। সবাই দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ। সবাই দেখতে থাকুন কিভাবে আমি গোবর প্রয়োগ করি আমার লাউ গাছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বন্ধুগণ। দেখেন গোবর, অনেক গোবর দিতে হয় গাছের মধ্যে। এই গাছগুলো সাধারণত বৃষ্টির কারণে বড় হইতে পারে নাই, অনেক গাছ ছোট রয়েছে।
সবাই দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনাদের এলাকায় কৃষিকাজের অবস্থা কি, ফসল কে ফলিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষিকাজ আসলে বন্ধুগণ খুব কষ্ট, কৃষিকাজ তো কষ্ট কষ্ট। যে সময় সবজির দাম থাকে না, এই সময় কৃষকের অবস্থা আরও নাজেহাল হয়ে উঠে। বন্ধুগণ, রোদের পরিমাণ কিন্তু আজকে অনেক বেশি, খুব তাপ, প্রচণ্ড রোদ। জীবিকা নির্বাহের জন্য আসলে কাজ না করলেই হয় না। তাছাড়া বন্ধুগণ, আমরা সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বলি। অনেকে ভাবতে পারেন যে আমার কথাবার্তা অনেক ভুল হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা আমরা সিলেটের লোক, আঞ্চলিক ভাষায় আমাদের কথাবার্তা বেশি চলে আসে, তো শুদ্ধ করে কথা বলতে পারি না, বুঝেছেন বন্ধুগণ? সবাই দেখতে থাকুন আমার এই যে সার প্রয়োগ, গোবর প্রয়োগ করব খেতে, সবাই দেখতে থাকুন। আর অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। প্রচণ্ড রোদ কিন্তু আমাদের এদিকে। রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ, আর অবশ্যই দেখতে থাকুন আমার লাইভটি। গোবর প্রয়োগ করার সিস্টেমটা খেতে।
ওই, খুব ভালা অইছে। কুনানো? নিমু কাম কররাম উস্তাদ। কুনানো? ছয়টা না কয়টা আছিল? হ্যাঁ বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখেন কৃষিকাজ আসলে কত কষ্ট, ফসল ফলানোটা অনেক কষ্ট আসলে বন্ধুগণ। রোদ্রের মধ্যে অনেক কষ্ট করতে হয়, প্রচণ্ড রোদ আজকে আমাদের এদিকে।
সবাই দেখতে থাকেন যে এরকম দেখানে অনেক ঝাপসা দেখা যায়, যার কারণে এরকম সুন্দর হয় না ভিডিও। যে গোবরগুলা দিতেছি, গোবর কিন্তু অনেক পরিমাণে বেশি দিতে হয় এগুলা। সবাই দেখুন, আর অবশ্যই বন্ধুগণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কৃষিকাজ মোটামুটি সব দিকেই হয়। তাছাড়া আপনাদের এলাকার খবর কি অবশ্যই জানাবেন। সবাই দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নেই, গোবর দিচ্ছি লাউ গাছে। আজকে কিন্তু অনেক রোদ। এই দেখেন গোবরের পরিমাপ। বৃষ্টি হয়েছে গত রাত আমাদের এদিকে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গোবর ভিজে গেছে।
এক লাইন শেষ হয়েছে বন্ধুগণ। এই যে এখন আর অবশিষ্ট 7 জার করে দুই লাইন রয়েছে দেওয়ার বাকি। গতকাল কিছু দিয়েছি, আজকে আর দিতে পারি নাই। খুব গন্ধ গোবরে। আসলে গোবর, পচা গোবর তো অনেক গন্ধ করে গোবরে। ভালো করে হাঁটার পরও গোবরের গন্ধটা যায় না, বুঝেছেন বন্ধুগণ? রোদের মধ্যে কিছু দেখা যাচ্ছে না বন্ধুগণ। যে আরও বাকি অবশিষ্ট রয়েছে গোবর দেওয়ার জন্য, গোবর দিতেই হইব। সবাইকে দেখাই যে পরের লাইন দিতেছি, যে প্রথমে এক লাইন শেষ করছি গোবর দিয়া, তারপর সেকেন্ড লাইন দেব। গতকাল মোটামুটি দিয়ে শেষ করে ফেলেছি, আজকে আবার দিচ্ছি, গতকাল পারি নাই কাজ সম্পূর্ণ করতে। প্রচণ্ড রোদ আজকে, রোদের কিন্তু শেষ নাই, বুঝেছেন বন্ধুগণ? সবাই দেখুন আর অবশ্যই কমেন্টস করুন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
আর বন্ধুগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সবাই দেখতে থাকুন। আর কৃষিভিত্তিক ভিডিও, মাছ ধরার ভিডিও, এগুলা নিত্য নতুন দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের নিকট। গোবর যত বেশি পড়বে খেতে অত লাভ, গাছের অনেক উপকার হয়। যে গোবর দিতেছি অনেক বেশি করে।
যে বন্ধুগণ, গোবর শেষ হয়ে গেছে, এখন আবার বাড়িতে গিয়ে গোবর আনবো। গোবর আনার জন্য আবার চলে যেতে হবে পাশ বাড়িতে। এখন আর আসবো না, পরে খাবার দাবার খেয়ে দুপুরের খাবার খাওয়ার পর আসবো, খেতে গোবর নিয়ে আসবো। চলেন বন্ধুগণ, বাড়িতে যাওয়া যাক। এখন রোদ উঠে গেছে অনেক, কাজ করার মতো সিস্টেম বর্তমানে আর নাই। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের নিকট। যে আমার লাউ গাছগুলো আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি। এই দেখেন লাউ গাছগুলা, অনেক লাউ গাছ এখনো ছোট রয়েছে, একটা আবার বড় হয়ে গেছে। এখন মোটামুটি হাত পাও ধোয়ার পর বাড়িতে যাব। তার আগে কিছুক্ষণ আপনাদের সাথে গল্প করি। কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আজকে কিন্তু রোদের পরিমাণ অনেক বেশি। ছাওয়াতে আসলাম, ছাওয়াতে বসি কতক্ষণ, অন্যথায় কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানান। আজকে বন্ধুগণ রোদ কিন্তু অনেক বেশি, রোদের কারণে কিন্তু কাজ করা যাচ্ছে না। আপনাদের এলাকায় কি কি বর্তমানে লাউটাও বিক্রি করতেছেন নাকি? কে কিভাবে সবজি চাষ করে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনো এক সময়, অথবা লাইভ ভিডিও করবেন দেখার জন্য। আজকের আকাশ কিন্তু খুব পরিষ্কার। গত রাতকে কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। দেখেন এই যে দূরে দেখতেছেন মেঘালয়ের পাহাড়, আমাদের এলাকা থেকে আমরা একেবারে বর্ডারের নিচে বসবাস করি। এই যে দূরে দেখেন।